Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে onpassive থ্রি সিক্সটির ভিডিও আশা করি আপনারা সবাই দেখেছেন। সকালে যে আপডেটসটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি সেটা কাল রাতের onpassive থ্রি সিক্সটির আপডেট ছিল। যেটা শেয়ার করেছি সেই সমস্ত আপডেটসই আপনারা পেয়ে যাবেন ব্যাক অফিসে, মানে ও ফাউন্ডার্স ডট নেটে রিটেন ফর্মে, ঠিক আছে, লেখা আছে ওখানে, আপনারা পড়তে পারেন। কিন্তু এই ভিডিওতে আমি যেটা শেয়ার করব সেটা রিটেন ফর্মে ওখানে পাবেন না, যেটা ব্যাক অফিসে আপডেট নেই। তাহলে কোথা থেকে বলবো? তাহলে এইটা বলবো আমি সেই জায়গা থেকে যে মোহাম্মদ কামাল স্যার কি বলেছেন, যেটা রিটেন ফর্মে ওখানে লেখা নেই। আপনারা যেটা পড়েছেন বা যেটা জানেন বা যেটা ভিডিওটা দেখেছেন সেটা সকালের ভিডিওটা এবং রিটেন ফর্মে আপনারা পেয়ে যাবেন আপডেটস। বাট এই ভিডিওতে আপনারা যেটা জানবেন সেটা হচ্ছে মোহাম্মদ কামাল স্যার এবং অ্যাশ স্যার কী বলেছেন, একটা স্পেশাল কিছু আপডেটস দিয়েছেন, স্পেশাল কিছু কথা বলেছেন, যেটা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। অবশ্যই এই ভিডিওর যে পোর্শনটা আমি শেয়ার করছি এটা onpassive থ্রি সিক্সটি আপডেটের যে ভিডিওটা আছে, যে ভিডিওটা ইউটিউবে আছে, আপনারা মার্টি স্যার বা রেড স্যারের চ্যানেলে দেখতে পাবেন, সেখানে লাস্ট পোর্শনের দিকে আপনারা এই আপডেটটা পাবেন, আমি যে কথাটা এখন বলতে চলেছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে মোহাম্মদ কামাল স্যারকে বলতে বলা হয় এবং মোহাম্মদ কামাল স্যার মেনলি এটা বলেন যে আপনারা চিন্তা করবেন না, টেনশন করবেন না বা প্যানিক করবেন না, এইসব ভাবার চিন্তা করার সময় শেষ। আপনারা সেফ হ্যান্ডে আছেন, মানে সুরক্ষিত হাতে আছেন, তো এইসব নিয়ে ভাবার কোনো সময় নেই। সুস্থ থাকুন, শান্ত থাকুন এবং কোম্পানির উপর ভরসা রাখুন। এরপরে মেনলি যেটা বলেছেন উনি, অবশ্যই একটা ধামাকা কথা তো বলবোই, এটা শুরুর কথাগুলো আমি আগে বলে নিই। তারপর মোহাম্মদ কামাল স্যার বলেছেন যে টেকনিক্যাল, মানে যে সাপোর্ট টিমের কথা আপনারা বলেন, সাপোর্ট টিম, তো ওটাকে আমরা twenty four into seven service দিচ্ছি এবং এটাকে আরও স্মুথ করার চেষ্টা করছি। অনেক কাজই পেন্ডিং আছে কিছু কিছু, তো সেগুলো সলভ হয়ে গেলে আপনারা হয়েও যাবে যেগুলো আছে, but twenty four into seven আপনাদের জন্য সার্ভিসটাকে উপলব্ধ করা হচ্ছে এবং আরও আরও বেশিভাবে যাতে সার্ভিস পাওয়া যায়, খুব ফাস্ট সার্ভিস পাওয়া যায় তার চেষ্টা করা হচ্ছে। এর সাথে সাথে শুধু তাই নয়, আরও একটা যে গুরুত্বপূর্ণ বিষয় যে কিছু কিছু কাজ ডিলে হচ্ছে বলে হয়তো আপনাদের মনে হতে পারে, মোহাম্মদ কামাল স্যার নিজেই বলছেন এই কথাটা, যে কিছু কাজ হয়তো আপনার মনে হচ্ছে যে এটা কেন ডিলে হচ্ছে, ওটা কেন ডিলে হচ্ছে, এটা একটু তাড়াতাড়ি হতে পারতো। তো অবশ্যই সাপোর্ট টিম, আমাদের কোম্পানি, সমস্ত লোক স্টাফ কাজ করছে, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে, তো তারা তাদের সাধ্যমতো চেষ্টা করছে। যেগুলো আপনার মনে হচ্ছে ডিলে হচ্ছে সেগুলো ডিলে নয়, কাজের প্রচুর চাপ তাই হচ্ছে, এবং এগুলো আস্তে আস্তে সলভ হয়ে যাবে, আরও ফাস্ট হয়ে যাবে, একটু সময় দিন, অটোমেটিক্যালি এগুলো কাজটা ফাস্ট হবে। ওকে, নেক্সট উনি যে কথাটা বলেছেন যে মোহাম্মদ কামাল স্যার অ্যাকচুয়ালি কিছু কাজের জন্য অন দুবাইয়ের বাইরে ছিল, ঠিক আছে, দুবাই ছিল না, মেনলি I think ইজিপ্টে ছিল, আমরা দেখেছি ইজিপ্টে কামাল স্যারকে, এবং তারপরে ওখান থেকে উনি দুবাই ফিরে এসেছেন। আর হয়তো অনেক জায়গায় যেতে পারেন, বাট আমরা সেটা জানি না। যাই হোক, তো দুবাইতে ফিরে আসার পরে উনি দেখেছেন যে অনেকগুলো মানুষ ওনার জন্য ওয়েট করছিলেন, মানে অপেক্ষা করছেন, সব শিডিউলড করা আছে, অনেকে দেখা করতে এসেছিলেন অনেকজন। তো তার মধ্যে একজনের কথা বললেন যে একটা কোম্পানি থেকে কিছু স্টাফ এসেছিলো যারা কামাল স্যারের সাথে দেখা করতে এসেছিলো এবং তারপরেও এসেছে, আসার পরে তাদের সাথে দেখা করেছেন এবং তারা মেনলি আমাদের কোম্পানি অ্যাকুইজিশনের উপরে কথা বলছিল যে আমাদের কোম্পানির সাথে তারা কাজ করতে চায়, কিছু অ্যাকোয়ার করতে চায়, মানে ধরুন আমাদের কোম্পানি কিছুটা পার্সেন্টেজ শেয়ার যদি পায় ভালো হয়, হুম, বা কোম্পানির সাথে মিলে ঘুষে পার্টনারশিপে কাজ করতে চায়, তো এরকম অনেক অফার দিচ্ছে। তো অ্যাজ কামাল স্যার এটা বলছিলেন এবং খুব শীঘ্রই বললো তিন চার থেকে চার দিনের মধ্যে ওনাদের যে ওই যে বড় কোম্পানিটা আছে সেই কোম্পানির প্রচুর ব্রাঞ্চেস, কিন্তু অনেক ব্রাঞ্চ আছে পুরো দেশে বিদেশে অনেক ব্রাঞ্চ আছে সেই কোম্পানির, অনেক ডেভেলপার্স ইঞ্জিনিয়ার্স কাজ করে, একটা বড় এআই কোম্পানি, হুম, ছোটোখাটো কোনো কোম্পানির কথা বলছে না। তো বলছো যে তার সিইও যে বস আছে কোম্পানির, তিনি মোহাম্মদ কামাল স্যারের সাথে মিট করতে আসবেন এবং তাদের কোম্পানির উপর একটা প্রেজেন্টেশন দেখাবেন যে কী কোম্পানি কী কাজ করছে না করছে এবং সে ONPASSIVE এর সাথে কাজ করতে চায় এই ওপরে। তো খুব ভালো কথা। তো কামাল স্যার বলছিলেন এটাই যে আমরা অনেক অনেক দূরে পৌঁছে গেছি, অনেক অনেক মানুষ আমাদের জেনেছে, অনেক বড় বড় কোম্পানি আমাদের কাছে আসছে যেগুলোর নাম আপনারা জানেন, সবাই জানেন, এরকম বড় বড় কোম্পানি। তো সেই সমস্ত কোম্পানি আসছে আমাদের সাথে মিলে কাজ করতে চাইছে, আমাদের অ্যাকোয়ার করতে চাইছে, আমাদের সাথে পার্টনারশিপ করতে চাইছে। তো খুব শীঘ্রই আপনারা পুরো সব জায়গায় একটাই নাম শুনতে পারবেন, সেটা হচ্ছে onpassive। শুধু অপেক্ষা মাত্র, দেখুন কি হয়, এই বছরটা ধামাকা হবে, পুরো পুরো দুনিয়া ভরে আমরা ONPASSIVEকে ছড়িয়ে দেবো, প্রচার করে দেবো। তো দেখুন কি হয়, অনেক বড় বড় কোম্পানির সাথে আমরা টাই আপ করবো, অবশ্যই করব, আমাদের যেখানে হেল্প হবে, আমাদের যেখানে প্রমোশনস হবে, আমরা অবশ্যই সেই কাজ করব, কেন করবো না, নিশ্চয়ই করবো। তো দেখুন, শুধু অপেক্ষা করুন আর দেখুন কি হয়। এরপরে মেনলি অ্যাশ স্যার শেয়ার করছিলেন যে নাজাল স্যার বা কোনো একজন অ্যাশ স্যারকে বলছিলেন এই ব্যাপারে যে একটা বড় কোম্পানি, যিনি বড় বিশাল বড় এআই কোম্পানি, যে পুরো কোম্পানির ইকোসিস্টেমটা কিনে নিতে চাইছিল, হুম, তো অ্যাশ স্যার বলেছেন না, একদমই না, এটা সেল হবে না, আমরা সেল করছি না কিছুই। তো অ্যাশ স্যার বলছিলেন মজার ছলে যে আমরা চাইলে এক্ষুনি এটাকে অনেক অনেক বিলিয়ন ডলারে বেচে দিতে পারি এবং সেটা দিয়ে আমাদের অনেক লিডার্স, আমরা মানে ফাউন্ডার্স এবং হ্যাঁ স্যার এবং সবাই আমরা অনেক বছর ধরে মানে আরামসে কাটিয়ে দিতে পারি, এত টাকা হবে। বাট সেটা আমাদের লক্ষ্য নয়, অবশ্যই সেটা আমাদের লক্ষ্য নয়, কারণ আমরা সেটা করার পরে দেখবো আমাদের পুরো সিস্টেমটাই ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তো সেটা আমরা চাই না। তার কারণ অ্যাশ স্যার বলছে যে আমি এটা দিল থেকে বানিয়েছি, মন থেকে বানিয়েছি এবং আমাদের লক্ষ্য আলাদা, তো আমরা কখনোই এটা বেচবো না, অবশ্যই বেচবো না। Thank you, আশা করছি বুঝতে পেরেছেন অ্যাশ স্যার কী করতে চাইছেন। অবশ্যই অনেক কিছু হবে, শুধু অপেক্ষা, একটু শান্ত থাকুন, চেষ্টা করুন অ্যাশ স্যারের কথা শোনার, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। হুম, thank you so much video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর বেল আইকন প্রেস করবেন আপকামিং আপডেটসের জন্য। Thank you so much, thank you to all of you, thank you.